আসসালামু আলাইকুম দর্শক, আছি এই মুহূর্তে Barishal 30 গোডাউনে। আর Barishal 30 গোডাউনে কিন্তু ঈদ উপলক্ষে বাচ্চাদের জন্য জমে উঠেছে এক বিশেষ মেলা। চারপাশে রঙিন বাতির ঝলকানি, শিশুদের হাসি আর আনন্দের ঝলক আপনারা এই মুহূর্তে দেখছেন। আর মেলার সবচেয়ে বিশেষ আকর্ষণীয় দিকগুলো হচ্ছে বিভিন্ন রাইড রয়েছে, নাগরদোলা, ঘোড়ার গাড়ি আর বিখ্যাত সান্টা মারিয়া নৌকা সহ শিশুদের উল্লাস করার মতো অনেক অনেক রাইড এবং অনেক অনেক বিনোদনের ব্যবস্থা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পরিবার পরিজন নিয়ে মানুষ এসেছে এই মেলায়। বাচ্চাদের খুশি দেখে অভিভাবকদের মুখেও বেশ তৃপ্তির হাসি। আর ছোটোখাটো স্টল, অনেকগুলো স্টল আছে সেটা বলবো না, খুব অল্প কিছু স্টল রয়েছে, কিছু খাবার আইটেমের দোকান রয়েছে। তবে খাবার জন্য কেউই হয়তো এখানে আসবে না, এখানে বিনোদনের জন্যই আসবে। খাবার আসলে নদীর পাড়ে অনেক দোকান রয়েছে, ফুড স্টল। আর এপাশে রয়েছে আরও একটা রাইড দেখতে পাচ্ছেন। আর তারপরেই রয়েছে কিন্তু আর একটা বিশেষ আকর্ষণ, সেটা হচ্ছে গোস্ট হাউস। এই ভূতের বাড়িতে কিন্তু অনেকেই প্রবেশ করছে, আর বাহির থেকে কিন্তু ভূতের আওয়াজও শুনতে পাচ্ছি। আর তারপরে এই পাশে দেখতে পাচ্ছি একটা ড্রাগন, যেখানে কিন্তু সব বয়সের মানুষেরাই তাদের বাচ্চা নিয়ে বা ফ্যামিলি নিয়ে সবাই কিন্তু বেশ মজা করে চড়ছে। আর একটা জিনিস বলতেই হয় যে ঈদটা যে আনন্দ, সে আনন্দ আসলে এই ধরনের প্রোগ্রাম বা এই ধরনের আয়োজনে আসলেই বোঝা যায়। আর বাচ্চাদের সাথে না মিশতে পারলে এবং বাচ্চাদের খুশিটা ভাগাভাগি না করতে পারলে আসলে কিন্তু ঈদের মজাটা আপনি পাবেন না। কারণ একটা বয়সের পর বড়দের আর ঈদের আনন্দ থাকে না, এই বাচ্চাদেরই ঈদের আনন্দটা বেশি থাকে। আর তাদের আনন্দটার মাঝেই কিন্তু পরিবার পরিজন বা অভিভাবকরাও আনন্দ খুঁজে পায়। দেখছেন বাচ্চারা কিন্তু থামছে না, তারা তাদের আনন্দ ঠিকই চালিয়ে যাচ্ছে এবং ঈদটা যে আনন্দ সেটা তাদেরকে দেখলেই মনে হয় যে হ্যাঁ, দুনিয়ার কোনো দুশ্চিন্তা, কোনো কষ্ট, কোনো রাগ, কোনো অভিমান, কোনো কিছুই তাদের কাছে কিন্তু বড় কোনো ব্যাপার না। তাদের কাছে মজা করাটাই, আনন্দটা করাটাই কিন্তু মুখ্য। তাদের জন্যই ঈদ, আর তাদের এই ঈদের আনন্দটা বাড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু অভিভাবকরা প্রাণপণ চেষ্টা করে থাকে। তো এই ঈদে Barishal 30 গোডাউনে কিন্তু শিশুদের আনন্দের জন্য এই মেলার ব্যবস্থা করা হয়েছে। Barishal 30 গোডাউনে আপনিও আপনার পরিবার পরিজন নিয়ে, বিশেষ করে শিশুদের নিয়ে এই বিশেষ মেলায় কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন।